तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই বলে থাকেন মন খারাপ থাকলে গান শুনলে নাকি মন রিফ্রেশ হয়ে যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু জনপ্রিয় গান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে গানগুলির মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করা হয়েছে। আমরা অনেকেই গানের অর্থ না জানার কারণে বুঝতে পারি না। বাদ্য বাজনা দিয়ে গান শোনা ইসলামে হারাম। আমরা muslim, তাই আমরা অবশ্যই গান শোনা থেকে বিরত থাকব। আমরা চেষ্টা করব islamic সঙ্গীত শোনার জন্য। আজকের এই ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু গান সম্পর্কে জানাবো যেগুলো আমাদের মুসলিমদের জন্য শোনা হারাম। হ্যাঁ, আমাদের ধর্মের সব ধরনের গানই শোনা হারাম, তবে এর মধ্যে কিছু গান রয়েছে যেখানে আল্লাহর সাথে শিরক করা হয়েছে, অর্থাৎ আল্লাহকে অপমান করা হয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
तेरे लिए झूमू दीवाना बनके तेरे लिए।
আমি নিশ্চিত এই গানগুলো আপনাদের অনেকেরই পছন্দ। তো চলুন এক নজরে দেখে নিই সেই সব গানগুলো, এবং আমি আশা করব ভিডিওটি দেখার পর এই গানগুলো আপনারা শোনা থেকে বিরত থাকবেন। সো গাইস, আমাদের ভিডিওর প্রথমেই রয়েছে অনেকেরই পছন্দের একটি ইমোশনাল গান রইনা।
रोई ना जो याद मेरी आई वे,
গানটি বাংলাদেশে বিশেষ করে টিকটকের মতো প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয়েছে।
क्या हुआ जो तू मुझसे दूर हो गया,
গানটির একটি অংশে বলা হয়, সুবেহ কি আজান সুনকে নামাজ কে জায়গা পে তেরি নাম লে লিয়া।
नमाज की जगह पे तेरा नाम ले लिया।
এর বাংলা অর্থ ভোরের আজান শুনে নামাজের স্থানে তোমার নাম নিয়েছি। অর্থাৎ যিনি গানটি গেয়েছেন তিনি বলছেন নামাজের স্থানে আল্লাহর নামের পরিবর্তে তিনি তার প্রিয়তমার নাম নিয়েছেন। নাউজুবিল্লাহ। আমরা এই গানকে আজ থেকেই না বলি। এরপর রয়েছে এ দিল হে মুশকিল গানটি।
मुझे आजमाती है तेरे,
এই গানটিতে কণ্ঠ দিয়েছেন আপনাদের প্রিয় অরিজিৎ সিং।
मैं कितनी शिद्दत से चाहूं चाहे तो रहना।
হয়তো আমরা অনেকে এই গানটি প্রতিনিয়ত শুনে থাকি, কিন্তু গানটিতে আছে একটি ভয়ঙ্কর কথা। গানটির প্রথম অংশ ঠিক থাকলেও
तू सफर मेरा,
পরের লাইনেই বলা হয় তু মেরি খোদা,
तू मेरा खुदा,
অর্থাৎ তিনি তার প্রেমিকাকে বলছেন তুমি আমার খোদা। আস্তাগফিরুল্লাহ। আমাদের ধর্মে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে খোদা বলা শিরক, এতে ঈমান নষ্ট হয়ে যেতে পারে। আমার মনে হয় শুধু আমাদের ধর্মে না, প্রত্যেকটি ধর্মেই এসব কথাবার্তাকে সমর্থন করবে না। তো আমরা এসব গান থেকে দূরে থাকবো আশা করি। এরপর রয়েছে তুসমে রব দিখতা হে।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून,
অনেক আগে থেকেই এই গানটি আমাদের দেশে খুবই জনপ্রিয়।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत।
এমনকি আমরা অনেকেই প্রতিনিয়ত এই গানটা শুনে থাকি, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই গানটিতে শিরকে ভরপুর কথা রয়েছে। যেমন গানের নামই তুজমে রব দিখতা হে,
में रब दिखता है यारा मैं क्या करूं,
অর্থাৎ তোমার মাঝে আমি আমার প্রভুকে দেখি। এমনকি গানের আরেকটি অংশে বলা হয় সেজদায় তোমার প্রতি আমার মাথা নত হয়,
सजदे सर झुकता है यारा मैं क्या करूं।
অথচ আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন একমাত্র তিনি ছাড়া অন্য কারো সামনে মাথা নত করা শিরক। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এই গানটিতে অভিনয় করেছেন শাহরুখ খান, যিনি নিজেও একজন muslim, অথচ তিনি এমন গানে কাজ করেছেন। আসলে তাদের নিয়ে আর কিছু বলার নেই। সো গাইস, এরপর রয়েছে ওয়াস্তে শিরোনামের এই গানটি।
वास्ते जान भी दूं मैं गवाह मां भी दूं,
বলিউডের এই গানটি এতটাই জনপ্রিয় যে এখন পর্যন্ত প্রায় 160 কোটি মানুষ গানটি শুনেছেন।
तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं।
খুব নিখুঁতভাবে গানটিতে কিছু শিরক ঢুকিয়ে দেওয়া হয়েছে, যা আপনি না খেয়াল করলে বুঝতেই পারবেন না। গানটির একটা অংশে বলা হয়েছে তোমার জন্য আমি আমার জানও দিব ইমানও দিব।
वास्ते जान भी दूं मैं गवाह मां भी दूं,
মানে মানুষ কতটা বোকা চন্দ্রবিন্দু হলে এসব কথা গানে লিখতে পারে। তাছাড়া গানটির আরেক অংশে বলা হয় আমি আমার ভাগ্যের লিখন বদলে দিব।
किस्मतों का लिखा मोड़ दूं,
এছাড়া আরো বলা হয় তোমার বদলে যদি আল্লাহ আমাকে জান্নাতও দেন তবুও আমি তা ছেড়ে দেব।
जन्नतें सच कहूं छोड़ दूं।
অর্থাৎ সে তার প্রেমিকার জন্য আল্লাহর দেওয়া জান্নাতও ছেড়ে দেবে। আমি আবারও বলছি, শুধু আমাদের ধর্মেই নয়, পৃথিবীর কোনো ধর্মেই এই ধরনের কথা গ্রহণযোগ্য নয়।
প্রিয় বন্ধুরা, আমরা এই ধরনের গানগুলি অনেক পছন্দ করি এবং অনেকেই এই গানগুলি আমরা সর্বসময় শুনে থাকি, কিন্তু এই গানগুলির মধ্যে আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়েছে। আমরা অবশ্যই এই গানগুলি এখন থেকে আর শুনবো না।
যাই হোক, এরপর রয়েছে পাঞ্জাবি গান কিসমাত।
किस्मत बदलदी वेखी मैं जग बदलदा वेखिया मैं।
এই গানটি গেয়েছেন।
सब कुछ बदल गया मेरा, सब कुछ बदल गया मेरा।
গানটি শুনতে যতটা ভালো লাগে জানলে অবাক হবেন, এই গানটিতে বলা হয়েছে আমি আমার ভাগ্যকে বদলাতে দেখেছি। এছাড়াও গানটিতে বলা হয়েছে আমি আমার রবকে অর্থাৎ প্রভুকে বদলাতে দেখেছি।
किस्मत बदलदी वेखी मैं रब बदलदा वेखिया।
আমি এখানে কোনো ধর্মকে ছোট করছি না, তবে যিনি গানটি গেয়েছেন তার ধর্মই কি এই ধরনের কথা লেখা আছে? আমার তো মনে হয় পৃথিবীর কোনো ধর্মেই এই ধরনের কথা লেখার অনুমোদন নেই, তাহলে তারা কিভাবে এমন গান গাইতে পারে? যাই হোক, এরপর রয়েছে সানাম রে সিনেমার
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ,
এই গানটি গেয়েছেন আমাদের সবার প্রিয় শিল্পী। আর
दुनिया भर की तारीफें तेरे सजदे में लाया हूँ,
গানটির এক অংশে বলা হয়েছে খোদা তোমার চেয়ে আর কাউকে সুন্দর বানাতে পারেনি।
बना पाया नहीं अब तक खुदा तुमसे कोई प्यारा।
অর্থাৎ এখানে বলা হয়েছে আল্লাহ এই মেয়ের চেয়ে আর কাউকে সুন্দর বানাতে পারেনি। প্রথমত এটি সম্পূর্ণ ধর্মবিরোধী কথা, দ্বিতীয়ত বাস্তব জীবনে দেখলে এই মেয়ের থেকে আরো অনেক সুন্দর মেয়ে রয়েছে ভাই। যে এই গানটি লিখেছে সে যে কতটা মূর্খ সেটা বলার আর অপেক্ষা রাখে না। এনিওয়ে গাইস, এরপর রয়েছে ইয়ারা তেরে ইয়ারা গানটি।
मेरे दिल की ये दुआ है कभी दूर तो न जाए
গানটি প্রথম রিলিজ হয় 2017 সালে এবং তখন থেকেই এটি ব্যাপক জনপ্রিয় হয়।
तेरे जैसा यार कहाँ।
বিশেষ করে বন্ধু বান্ধবদের সাথে দেখা হলেই আমরা অনেকেই মজা করে গানটি গেয়ে থাকি, কিন্তু এখানে লুকিয়ে রয়েছে একটি ভয়ঙ্কর শিরক। গানটির এক অংশে বলা হয়েছে, তোমার বন্ধুদের আমি খোদা বলে মেনে নিয়েছি।
मैंने तो खुदा माना।
সম্ভবত অতি আবেগের বশে এমন লাইন লিখে ফেলা হয়েছে, কিন্তু আমি মনে করি আমাদের ধর্মসহ পৃথিবীর কোনো ধর্মই এমন কথা মেনে নিবে না। তাই আমি বলবো গান শোনার আগে অন্তত গানের কথা বুঝে শুনুন। এরপর আমাদের লিস্টে রয়েছে তেরে লিয়ে গানটি।
जन्नत सजाई मैंने तेरे लिए,
আমার মতো অনেকেই গানটিকে অনেক পছন্দ করেন, এমনকি অনেকেই হয়তো প্রতিনিয়তই শুনেন গানটি।
छोड़ा पास तू आ मेरे से।
তবে আপনি তখনই অবাক হবেন যখন শুনবেন গানটিতে কি ভয়ঙ্কর কথা বলা হয়েছে। গানটাতে বলা হয়েছে, আমি জান্নাত সাজিয়েছি তোমার জন্য।
जन्नत सजाई मैंने तेरे लिए,
এরপর বলা হয়, তোমার জন্য আমি খোদা ছেড়ে দিলাম।
छोड़ दी खुदाई मैंने तेरे लिए।
অর্থাৎ এখানে বলা হয়েছে আমি তোমার জন্য জান্নাত সাজিয়েছি এবং তোমার জন্য আল্লাহকে ছেড়ে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে অবাক করা বিষয় হলো গানটি গেয়েছেন পাকিস্তানের গায়ক আতিফ আসলাম। তিনি muslim হয়েও এই গানের বিপরীতে কোনো প্রতিবাদ করেন, এর জন্য আমরা তাকে ধিক্কার জানাই। আসুন আমরা সবাই এই ধরনের গান থেকে বিরত থাকি। গাইস, এরপর আপনারা নিশ্চয়ই নেহা কাক্কারের মাহি ওয়ে গানটি শুনেছেন।
माही वे मोहब्बतां सच्चियां ने,
গানটিতে হয়তো তেমন বড় কোনো সমস্যা নেই, তবে একটি লাইনে বলা হয়েছে, আমি তোমাকে চেয়েছি রবের চেয়েও বেশি।
तुझे चाहा रब से भी ज्यादा,
আমাদের islam ধর্মে এমন কথা কখনোই গ্রহণযোগ্য নয়, কারণ আমরা কখনোই আল্লাহর চাইতে কাউকে বেশি ভালোবাসতে পারি না, বেশি চাইতে পারি না। এছাড়া রয়েছে নেহা কাক্কারের দিল কোকারা গানটি।
दिल को करार आया तुझ पे प्यार आया,
গানটির এই অংশটা শুনুন তো,
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे।
কিছু বুঝতে পারলেন? এই অংশের বাংলা অর্থ হচ্ছে, যখন থেকে তোমাকে আমি দেখেছি তখন থেকে কোনো দোয়া কাজ করে না, কোনো ওষুধেও কাজ করে না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হয় না। আমি বলি এটা তো ঠিকই আছে, যে ধরনের কাজ তিনি করছেন সেখানে দোয়া কবুল হবেটা কিভাবে ভাই?
বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জনপ্রিয় কিছু গান দেখানোর চেষ্টা করেছি। এই গানগুলি দেখা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এই গানগুলি শোনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ এই গানগুলির মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি শিরক করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের যত মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।